আসসালামু আলাইকুম, শুভ সকাল। অলরেডি যদিও 10টা বাজতেছে। সো আমি আজকে একটা ভিডিও রেকর্ড করতে যাচ্ছি, সেটা আসলে সবাই উপকৃত হবেন। ভিডিওর বিষয়বস্তু হচ্ছে Remittance পাঠানোর সহজ উপায় আর কি। হ্যাঁ, তো আমরা অনেকেই Remittance পাঠানোর জন্য পে ফরেক্স, কিউদাই, জেআরএফ, জেবিনেট এই ধরনের অনেক কোম্পানির ইউজ করে থাকি। তো একটার সাথে যখন আমরা অভ্যস্ত হয়ে যাই তখন আমরা ওইটাতেই Remittance পাঠাই আর কি। তো যেটা একটা কমন প্রবলেম সেটা হচ্ছে আমরা দেখি যে আজকে সকালে টাকা পাঠাইলাম এবং দুপুরে দেখি যে আমাদের টাকার রেটটা বেড়ে গেছে। তো এর ফলে আমরা একটু ক্ষতির সম্মুখীন হই আর কি। হ্যাঁ, তো ওদের এমন কোনো সিস্টেম নাই যে কি ভাই আমি আজকে আপনাকে টাকা দিচ্ছি, টাকাটা আজকে দিনের মধ্যে যখন আপনার রেট বাড়ে তখন একটু আমাকে কাইন্ডলি টাকাটা ট্রান্সফার করে দিন, এটা ওনারা করে না আর কি। হ্যাঁ, তো ওনারা হচ্ছে যত কম টাকায় আমাদের টাকা পাঠাইতে পারে তত ওনাদের লাভ। হ্যাঁ, এটা হচ্ছে বিজনেস পলিসি আর কি। তো যাদের সাথে ওদের আবার ইন্টারনাল সুবিধা আছে তাদেরকে একটু ইয়েনের রেট বাড়াই দেয়, আর যাদের সাথে ভালো সুবিধা সম্পর্ক নেই তাদের কাছ থেকে তারা গতানুগতিক সবার কাছ থেকে যে রেটটা নেয় সেটাই নেয়, অথবা অনলাইনে তারা যেটা পাবলিশ করে সেটাই টাকা রেখে দেয় আর কি। তো আমিও অনেক দিন ধরে কিউদাই, জেআরএফ, জেভিনেট এগুলো ইউজ করছি। তার মধ্যে আমার সবচেয়ে বেটার মনে হয়েছে জেআরএফ হচ্ছে আমাদেরকে রেট বেশি দেয়। তো কিন্তু রেট বেশি দিলেও ওই যে 2 ঘন্টা পরে 3 ঘন্টা পরে যে টাকার একটা রেট বেড়ে যায়, সেটার জন্য একটু আমরা সমস্যার সম্মুখীন হই আর কি। হ্যাঁ, তো এটা থেকে কিভাবে আমি বের হইতে পারি, এটা বের করতে বের করতে খুঁজতে খুঁজতে আমি আসলে দেখলাম যে এই সমস্যা সমাধানের জন্য হচ্ছে Western Union হচ্ছে বেস্ট, এবং এটা Western Union ঠিক জেবিনেটও যেহেতু মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠায় এবং সিমিলার টাকা পাঠায়, ক্ষেত্র বিশেষে Western Union আমাদেরকে ভালো রেট দেয় আর কি। সো একদিনের মধ্যে যদি টাকার তো মানে এটা তো সিমিলটেনিয়াসলি চেঞ্জ হয়, 2-3 পয়সা অথবা 10 পয়সা 15% 15 পয়সার ব্যবধানও কিন্তু আমাদের মূল অ্যামাউন্টটার জাপানিজ ইয়েনের সম পরিমাণ বাংলাদেশ টাকায় অনেক বিশাল তারতম্য হয়ে যায় আর কি। আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে দেখাইতে পারি। এই যে যেমন ধরেন আমি 40 মান পাঠাইলাম, একটা কোম্পানিতে আমাকে দিল 78.55, আর একটা কোম্পানিতে আমাকে দিল 78.45। এখানে দেখেন এই দুটোর মধ্যে মাত্র ডিফারেন্স হচ্ছে 10। হ্যাঁ, এই 10-এর কারণে আমার এখানে এই বাংলাদেশে আমি রিসিভ করতে পারতেছি এই 3,13,571, এদিকে 3,13,015 টাকা, অর্থাৎ 500 টাকার ব্যবধান। ঠিক এর সাথে আমার সরকারের যে ইনসেন্টিভ দিচ্ছে সেটাও কিন্তু ডিফারেন্স হয়ে যাচ্ছে আর কি। হ্যাঁ, সো আমাকে তো 1 টাকা কেউ ফ্রিতে দিবে না, 500 টাকাও যদি আমি বাঁচাইতে পারি তাহলে মন্দটা কি? এটা হচ্ছে আমার থিওরি। তো ওয়েস্টার্ন ইউনিয়নে আমরা যেভাবে এই ফ্যাসিলিটিটা পাইতে পারি, যখন টাকা বাড়বে, রেট বাড়বে, তখন আমরা এই টাকাটা সেন্ড করব। সেটার জন্য Western Union হচ্ছে আমার মনে হয় বেস্ট। সো আমি এখন ওয়েস্টার্ন ইউনিয়নের ওয়েবসাইটে ঢুকতেছি এবং এখানে আমার নিজের অ্যাকাউন্ট আছে, আপনারা চাইলে এখানে অ্যাকাউন্ট করে ফেলতে পারেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করা একদম ইজি, my number দিতে হয় না। My number পরবর্তীতে আপনাকে ইমেল করবে, ইমেলের মাধ্যমে সাবমিট করলে হয়ে যায় আর কি। সো কন্টিনিউ দিলাম। আচ্ছা, আমি ভিডিওর লেন্থ একটু কম হওয়ার জন্য আমি এখানে বেস্ট কয়েকটা রিকোয়েস্ট সেন্ড করে রেডি করে রাখছি আর কি। আমি এই যে কমপ্লিট যেগুলো হয়ে গেছে আমি সেগুলো নিয়ে কথা বলবো না, আমি জাস্ট ইন প্রোগ্রেস যেগুলো আছে বর্তমানে রিকোয়েস্ট, Remittance অ্যান্ড রিকোয়েস্ট, আমি ওগুলো নিয়ে কথা বলবো আর কি। হ্যাঁ, আমি এই যে প্রথম নিচের একদম 11 তারিখ 2 মাস 2026 সালে যে রিকোয়েস্টটা করছিলাম সেটার শো ডিটেলসে যদি আমি যাই, আমি দেখতেছি এখানে আমাকে রেট দিচ্ছে হচ্ছে এক ইয়েনে 69.47 বিডিটি আর কি। হ্যাঁ, 0.7947 বিডিটি, দুঃখিত। এবং আমি একটু আগেই সকালেই, মানে এই ভিডিওটা তৈরি করার আগেই যেটা করলাম সেটাতে আমি দেখতেছি হচ্ছে আমাকে রেট দিচ্ছে কত, এক ইয়েন সমান 79.78, হ্যাঁ 0.7978 বিডিটি। সো এখন আমি চাচ্ছি যে কি, এটার তো দাম কম ছিল ইয়েনের দাম, এটার তো দাম বাড়ছে, আমি জাস্ট এই অ্যামাউন্টটা পেতে চাই। হ্যাঁ, এই যে এই অ্যামাউন্টটা আমি টাকাটা সেন্ড করতে চাই। সো এই ধরনের রিকোয়েস্ট সেন্ড করার পরে আপনি এই অ্যামাউন্টটা চেঞ্জ করতে পারবেন না, কিন্তু এই যে পেমেন্ট রিকোয়েস্ট ইনস্ট্রাকশন, এখানেও কিন্তু পেমেন্ট ইনস্ট্রাকশন আছে। আমরা যদি লক্ষ্য করি এই পেমেন্ট ইনস্ট্রাকশনে এই যে এই অ্যামাউন্টটা যেহেতু আপনার 25 মান, এটা আমি রিকোয়েস্ট করার সময় করছিলাম হচ্ছে আমি কম্পানিতে পে করব। সো কোম্পানিতে পে করব যেহেতু আমাকে এখানে পেমেন্ট ইনস্ট্রাকশনে দেখাচ্ছে জাস্ট কোম্পানিতে গিয়ে এই টাকাটা ওই যে কোম্পানির যে লপ্পি মেশিন আছে মেশিন দিয়ে সেন্ড করে দেওয়ার জন্য, এবং একটা রিসিপ্ট বের হবে, ওইটা নিয়ে আপনি জাস্ট রেজিতে গিয়ে টাকাটা সেন্ড করবেন, হয়ে যাবে। আর এখানে দেখেন এটা যেহেতু 40 মান, 29 মানের উপরে যদি যায় আপনার টোটাল অ্যামাউন্টটা, তাহলে Western Union সেটা কম্পানি থেকে আপনি পেমেন্ট করতে পারবেন না, এটা আপনাকে ব্যাংক ট্রান্সফার করতে হবে। এই পেমেন্ট ইনস্ট্রাকশনে গেলাম, এই যে দেখেন এখানে কোন ব্রাঞ্চে টাকা পাঠাতে হবে সেটা আমাকে এখানে সেন্ড করে ইয়া করে দিছে আর কি, উল্লেখ করে দিছে। সো ধরে নিলাম যে আমার এই অ্যামাউন্টটা 40 মান, হ্যাঁ, তখন ঠিক এই পেমেন্ট ইনস্ট্রাকশনের ভিতরেও আপনি এটার মতোই একটা branch code, branch name, bank account দেখতে পারবেন, কিন্তু আপনার পার রিকোয়েস্টে এই ইনফরমেশনগুলো হচ্ছে ভিন্ন। ব্রাঞ্চ নেম ঠিক থাকতে পারে কিন্তু এই অ্যাকাউন্ট নাম্বারটা ভিন্ন হবে আর কি। হ্যাঁ, সেজন্য আপনাকে একটা সুবিধা দিচ্ছে, সেটা হচ্ছে আপনি যদি অর্থাৎ এই 79 80 79 78 এটাতে এটা পেতে চান এবং এটার পেমেন্ট ইনস্ট্রাকশন অনুযায়ী যদি আপনি টাকা সেন্ড করেন তাহলে ঠিক এই রেটেই আপনাকে ডিপোজিট করে দেওয়া হবে আর কি। হ্যাঁ, তবে ব্যাংক অ্যাকাউন্ট যদি আপনি ইয়া করেন, পেমেন্ট ইনস্ট্রাকশন করেন, সেক্ষেত্রে এই আপনার ব্যাংক হোল্ডার নেম এবং আপনার ওয়েস্টার্ন ইউনিয়নের প্রোফাইলের নেম হচ্ছে সেম থাকতে হবে। এটা একটু সতর্ক থাকতে হবে আর কি, আর না হলে ওদেরকে ফোন দিয়ে আপনার এই যে একটা শৌখিন বাঙ্গ থাকে আর কি, হ্যাঁ, ওই বাঙ্গটা দিলে ওরা হচ্ছে পেমেন্ট করে দেয় আর কি। তো ওরা যদি নাম ঠিক পায় এবং সাথে সাথে আপনি সাপোজ মনে করেন টাকা সেন্ড করছেন, এখন 10টা বাজতেছে, 10টার সময় দিয়েছেন, আপনি 10 মিনিটের মধ্যেই টাকা একদম আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে আর কি, এখানে আর কোনো ঝামেলা নেই। তো এ হচ্ছে সুবিধা, এবং গতানুগতিক এই সুবিধাটা কেউ দেয় না, কোনো কোম্পানি দেয় না, মানে ফেফরেক্স কেউ দেয়, JRF এগুলো আছে, ওগুলো হচ্ছে আমি একটা রিকোয়েস্ট করছি, ওইটার টাকা পাইলে ওরা সাথে সাথে পাঠিয়ে দিবে। 2 ঘন্টার পরে রেট বাড়ছে বা আমাকে নতুন রেটে দেন, এরা ওটা করে না আর কি। সো এই হচ্ছে মূল বিষয়বস্তু। আমি মনে হয় না আপনাদেরকে ঠিক মতো করে বুঝাইতে পারছি, আশা করি 2-3 বার করে দেখলে আপনাদের ঠিক বুঝতে পারবেন আর কি।